আগে মানুষ জলদস্যুর আতঙ্কে থাকতো, আর এখন সেই মানুষগুলো ভূমিদস্যুর আতঙ্কে থাকে। সেই সব জলদস্যুগুলো পেশা পরিবর্তন করে এখন ভূমিদস্যু হয়ে উঠেছে, আর অসহায় মানুষগুলো হেরে যাচ্ছে ভূমিদস্যু নামক শকুনদের কাছে। আগে শকুনরা ছিল পরিবেশ রক্ষাকারী, আর বর্তমানে ভূমিদস্যু নামক শকুনরা হয়ে উঠেছে অত্যাচারী। আমরা সকলেই জানি বিক্রমপুর হচ্ছে আলুর জন্য বিখ্যাত। আমি আজ যে জায়গাটিতে এসেছি, জায়গাটির নাম হচ্ছে রামকৃষ্ণদী, যেটি হচ্ছে সিরাজদিখান থানায় অবস্থিত। আর এই রামকৃষ্ণদী এলাকায় কিন্তু আমরা প্রচুর পরিমাণে জানি যে আবাদি জমি রয়েছে, আর এখানে চাষ হয় আলুর। কিন্তু অত্যন্ত দুঃখজনক একটি বিষয় আপনাদের সাথে আজ শেয়ার করতে হচ্ছে, আর সেই আবাদি জমি কিন্তু আজ নেই। এই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে এসব মাটি কেটে নিয়ে যাচ্ছে বিভিন্ন ইট ভাটাতে। বিক্রমপুরের এই জায়গাটিতে আমি অনেকবার এসেছি। আমি যখন এসেছি তখন এইসব পানি এরকম খনন করা কিছুই ছিল না, শুধু আলু আর আলু ছিল। আজ কিন্তু সেই আলুর আবাদি জমি নেই। যারা জমির মালিক তাদেরকে না জানিয়ে চুরি করে সেসব ভূমিদস্যুরা এখান থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে, সেই মাটি বিক্রি করে দিচ্ছে ইট ভাটাতে। রামকৃষ্ণদীর এই এলাকায় আমি ঘুরে দেখেছি অনেক আবাদি জমি এভাবে খনন করে মাটি নিয়ে যাচ্ছে, কিন্তু এখানকার যারা আবাদি জমির মালিক তারা অসহায়। তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অভিযোগ করলেও আইন শৃঙ্খলা বাহিনী এর কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে স্থানীয় কিছু লোক আমাদের কাছে অভিযোগ করেছে। আমি আরো জেনেছি এই জায়গার যে মালিক তিনি বাদী হয়ে সিরাজদিখান থানায় একটি মামলা করেছে, আর সেই মামলার পদক্ষেপ এখনো সিরাজদিখান থানা কর্তৃপক্ষ নেয়নি। তবে থানা কর্তৃপক্ষের কাছ থেকে আমরা যতটুকু গোপনে জেনেছি যে এইসব মাটি যারা কেটে নিচ্ছে তারা খুব প্রভাবশালী, অত্যন্ত ভয়ঙ্কর লোক, কারণ এদের সাথে আইন শৃঙ্খলা বাহিনী নাকি পেরে উঠবে না। এই ভূমিদস্যুরা যদি এভাবে আবাদি জমির মাটি কেটে নিয়ে যায়, তাহলে এই বিক্রমপুরে আলু আর কোনোদিনই পাওয়া যাবে না। বিক্রমপুরের আলু কিন্তু অত্যন্ত সুস্বাদু, আমরা সকলেই জানি, এবং বিক্রমপুর আলুর জন্য বিখ্যাত, এটাও আমরা জানি। যদি বিক্রমপুরের এই রামকৃষ্ণদী গ্রামের এসব আবাদি জমি যদি জলদস্যু নামক ভূমিদস্যুরা কেটে নিয়ে যায়, মাটি কেটে নিয়ে যায়, তাহলে আর আমরা এই বিক্রমপুরের আলু চোখে দেখতে পারবো না। আমি বিশেষ করে বিক্রমপুরের স্থানীয় যারা বাসিন্দা আছেন, আমি সকলকে অনুরোধ করব, আপনারা সবাই একত্রিত হয়ে এইসব জলদস্যু নামক ভূমিদস্যুদেরকে পিটিয়ে হাত পা ভেঙে, আপনারা হাত পা ভেঙে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিয়ে দিন।